বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন তাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আসছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো সেট আছে এবং 24 চ্যানেলের একটা মিক্সার আছে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পা কলেজের সামনে আমার দোকান। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি 01766000242। দেখতে পাচ্ছেন ফার্স্টে একটা মিক্সার দেখা দিয়েছে আপনাদের, একদম ফুল ফ্রেশ একটা মিক্সার, 24 চ্যানেলের মিক্সার, একদম নতুন। মাত্র বয়স হয়েছে 3 থেকে 4 মাস এই মিক্সারটার। সবগুলাই সেট আপ রানিং আছে, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ একটা মিক্সার, 24 চ্যানেলের মিক্সার, নতুন, 3 থেকে 4 মাস বয়স হয়েছে মিক্সারের। আমি এই যে পিছন সাইডে দেখা দিচ্ছি আপনাদের চ্যানেলগুলো, এই দেখতে পাচ্ছেন। একদম ফুল ফ্রেশ একটা মিক্সার। যদি এই মিক্সারটা কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্রয় বিক্রয় করে থাকি, পুরাতন মাল কিনি এবং বিক্রি করি। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি আমরা। এই মিক্সারটার দাম পড়বো মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা দাম পড়বো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে ইউনিট, শো ইউনিট, 4 পিস ইউনিট আছে একদম নতুন, এই যে প্যাকেট সহ আছে। এই ইউনিটগুলো নেন তাহলে 2000 করে দাম পড়বো। আর এখানে আপনার এই যে সেট দেখতে পাচ্ছেন 516, এই সেটটা হলো 516, দুইটা সেটই 516। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আপনার এই সেটটার দাম পড়বো 18,500 টাকা। এই সেটটার দাম পড়বো 18,500 টাকা। টেন্ডেস্টার চেঞ্জ করা আছে, এক সাইড আর এক সাইড পুরো ফ্রেশ আছে। আর নিচের এই সেটটা দেখতে পাচ্ছেন 516, স্ট্যান্ডার্ডে 516। এটা আপনার ট্রান্সফরমার চেঞ্জ করা হয়েছে, ট্রানজিস্টার সবগুলোর অরিজিনাল আছে, কিন্তু ট্রান্সফরমার চেঞ্জ করা হয়েছে। এই সেটটার দাম পড়বো মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। আর এখানে যে আপনি 400 কালকে দেখতে পাচ্ছেন 400 গোল্ডেন কালার, পাওয়ারফুল একটা সেট। এটার দাম কালকে দিয়েছিলাম আপনি 19,500 টাকা।
আর এখানে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটা সেট, সবাই চিনেন জানেন, ডেল্টা সিএসের। এই দেন, একদম ফুল ফ্রেশ একটা সেট, একদম ফুল ফ্রেশ। সেটের ভিতরে তাতালের দাগ যদি বাই করতে পারেন তাহলে সেট আমি মাগনা দিয়ে দেবো, এটা গ্যারান্টি দেওয়া। যদি এই সেটটা নিতে চান, এই সেটটার দাম পড়বো মাত্র 45,000 টাকা। একদম ফুল ফ্রেশ একটা সেট, 45,000 টাকার দাম পড়বো, ইএসএ সেট। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন আমার সাথে। আর এখানে আপনার এই যে আফুজা 160 ওয়াটের সেটটা আছে, তার বাদে যে 5200 সেটটা আছে। যার যে যেটি লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্রয় বিক্রয় করে থাকি। আর এই যেখানে ফুল রেঞ্জ আছে, ছাপ আছে, যার যেটি লাগুক যোগাযোগ করবেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।